অবশেষে গরমের পর, সারাদিন রোদ্রে তাহার পর প্রচন্ড গরম ছিল, গরমের পর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে।
হ্যাঁ
আবিদ, রহমতের বৃষ্টিতে শুরু হয়ে গেছে, ভিজবা নাকি?
হ্যাঁ
হ্যাঁ আবিদ, আলহামদুলিল্লাহ আবিদ অসুস্থ থেকে সুস্থ হয়েছে। অসুস্থ আছে না? বলো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সুস্থ হয়েছি।
সবাই আমাদের যা করবেন আমি সুস্থ হয়েছি।
আবিদ আমার থেকে নতুন নতুন ভিডিও করবো না। তো প্রিয় দর্শক, আজকে মোটামুটি ভালো বৃষ্টি হইতেছে,
বাবা আমি না করে লই আই. আমি ভিডিও করলাম।
হালকা হালকা বাতাস হইতেছে বৃষ্টির সাথে, হালকা বাতাস। আবিদ, এই বৃষ্টির মধ্যে ভিজবা নাকি?
হ্যাঁ হ্যাঁ
বৃষ্টির ভিজবা? এটা হলো আমাদের বাসা, আর এই সামনে যে জায়গাটা দেখছেন এই নিয়ে বাসা কাজ করুন।
হ্যাঁ, এটা ধন্যবাদ।